আপনার ফোনে আসা বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ করুন খুব সহজে। আপনারা অনেকে আছেন যারা কিনা কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার ক্ষেত্রে আপনার ফোনে চলে আসে বিরক্তিকর অ্যাড। ধরুন আপনি ইমো ব্যবহার করতেছেন, তখনই আপনার ফোনে চলে আসছে আজে বাজে অ্যাড। এই আজে বাজে অ্যাডগুলো আসা বন্ধ করবেন কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংয়ে। ফোনের সেটিংয়ে গিয়ে আপনি দেখতে পাবেন গুগল আইকন রয়েছে, গুগল আইকনে ক্লিক করবেন। গুগল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ম্যানেজ your Google account, এই অপশনটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ডেটা অ্যান্ড প্রাইভেসি অপশনটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর একটু নিচ দিকে দেখতে পারবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভ, এই অপশনটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনার যে পারমিশনটা দেওয়া আছে এটা বন্ধ করে নেবেন। কেননা এই পারমিশনটা দেওয়ার ফলে আপনার এখানে যতগুলো অ্যাপস ব্যবহার করেন সকল অ্যাপসের থেকে কিন্তু বিরক্তিকর অ্যাডগুলো চলে আসে। তো এখান থেকে আপনি এই অপশনটা অফ করে দিবেন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো অপশন আপনি চালু করে রাখছেন সবগুলো কিন্তু এখান থেকে অফ।